তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আজকে একটা যে বিষয় নিয়ে আমি বলবো সেটা হচ্ছে সিটেট। সিটেট নিয়ে আমি আজকে আলোচনা করব। এই সিটেটের ফর্ম ফিল আপ কিন্তু সাত তারিখ ছেড়ে দিয়েছে, তো ইতিমধ্যেই ফর্ম ফিল আপ কিন্তু চলছে। তো এই ফর্ম ফিল আপ কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করবে সেই বিষয় নিয়ে আমি আজকে তোমাদের দেখাবো। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক সিটেটের ফর্ম আমরা কিভাবে ফিল আপ করব। তো তার আগে বলে দিই, আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন নতুন নতুন চাকরির খবর এবং ফর্ম ফিল আপ এবং নতুন নতুন যা কিছু আপডেট থাকে সবার প্রথমে আমি আমার চ্যানেলে আপলোড দিই। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। এর দ্বারা কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথম তোমরা দেখতে পেয়ে যাবে। তো বেশি দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে ফর্ম ফিল আপ করবো। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমরা এইরকম একটা পেজে চলে আসবে। আসার পরে দেখো এখানে কিন্তু দেখো Central Teacher Eligibility Test C T E T, এখানে কিন্তু তোমাদের যাদের রেজিস্ট্রেশন করা হয়েছে এখানে লগ ইন করবে, আর যাদের রেজিস্ট্রেশন করা নেই তারা কিন্তু এই সাইডে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবে। তো আমি রেজিস্ট্রেশন করব নতুন করে, নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে সাথে সাথে দেখো এরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখো তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে যে পুরো নোটিশ, এখানে ভালো করে পড়ে নেবে, দিয়ে এখানে ক্লিক চেক মার্ক ক্লিক করে ক্লিক here to process এই অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এখানে খুলে যাবে ক্যান্ডিডেট নেম। ফার্স্ট তোমাদের ক্যান্ডিডেট নেম দিয়ে দিতে হবে। তো আমি এখানে ক্যান্ডিডেট নেম দিয়ে দিচ্ছি, তোমরা এখানে ঠিকঠাকভাবে বসিয়ে দেবে এবং নাম কিন্তু একদম নির্ভুলভাবে ঠিকঠাকভাবে বসাবে। তো ক্যান্ডিডেট নেম দিয়ে দেওয়ার পরে আসছি তারপরে ফাদার্স নেম। তো বাবার নামটা তোমাদের ঠিকঠাকভাবে বসিয়ে নিতে হবে। তো বাবার নামটা আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে তোমরা আসবে মাদার্স নেম, তারপরে মায়ের নামটা তোমরা ঠিকঠাকভাবে বসাবে। তো মাদার্স নেম বসিয়ে দেওয়ার পরে তোমাদের আসছে ডেট অফ বার্থ। প্রথমে ডে সিলেক্ট করবে, তারপরে মান্থ, তারপরে আসছে ইয়ার। তোমরা ডেট অফ বার্থটাও ঠিকঠাকভাবে বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পরে আমি ডেট অফ বার্থটা বসিয়ে নিচ্ছি, সালটা হ্যাঁ বসিয়ে নিচ্ছি। তারপরে আসছে জেন্ডার, তোমাদের যে জেন্ডার সিলেক্ট করবে, আইডেন্টিটি টাইপ, তো আইডেন্টিটি তোমাদের এখানে ভোটার কার্ড, পাসপোর্ট যে কোনো জিনিস দিতে পারো। আমি ভোটার কার্ড দিচ্ছি, তো ভোটার কার্ডের নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে। যেই আইডেন্টি কার্ড আছে সেটা আইডেন্টি কার্ডের নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে। আমি ভোটার কার্ডের নাম্বারটা নির্ভুলভাবে বসিয়ে দিচ্ছি। তারপরে আসছে প্রমিস নম্বর, এখানে তোমাদের গ্রামের নামটা লিখতে হবে। যদি প্রমিস নম্বর থাকে তাহলে লিখবে, না হলে এমনি গ্রামের নাম লিখে দেবে। তারপরে আসছে নিচে, এগুলো কিছু দেওয়ার দরকার নেই, লোকালিটি একদম গ্রামের নামটা আবার লিখে দেবে। তারপরে তোমাদের আসছে কান্ট্রি, কান্ট্রি চুজ করে নেবে ইন্ডিয়া। তারপরে চলে আসছে কান্ট্রির পরে এখানে আসছে স্টেট, তোমাদের স্টেটটা সিলেক্ট করে নেবে, যে যে স্টেট থেকে করছে সেই স্টেটটা কিন্তু সিলেক্ট করে নেবে। তারপরে আসছে স্টেটের পরে আসছে ডিস্ট্রিক্ট, তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে, যে যেই ডিস্ট্রিক্ট থেকে ফর্ম ফিল আপ করছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। তারপরে আসছে পিনকোড, তোমাদের যে পিনকোড আছে সেই পিনকোড কিন্তু সিলেক্ট করে নেবে। তারপরে ইমেল আইডি, এই ইমেল অ্যাড্রেস কিন্তু নির্ভুলভাবে বসাবে, কারণ ইমেল আইডিতে কিন্তু সবকিছু আপডেট তোমাদের আসবে। তো ইমেল আইডি আমি বসিয়ে দিচ্ছি। ইমেল আইডি বসিয়ে দেওয়ার পরে দেখো একদম নির্ভুল ইমেল আইডি কেন যেন না ভুল হয়, ইমেল আইডিটা একদম সঠিকভাবে তোমরা বসাবে। তো তারপরে কনফার্ম ইমেল আইডি, যে ইমেল আইডিটা উপরে দিয়েছো সেটা কিন্তু নিচে আবার দিতে হবে। তো এখানে কপি পেস্টের কোনো সুযোগ সুবিধা নেই, তাই তোমাদের লিখতে হবে। তো আমি এখানে নিচে আবার সেই মেল আইডিটা লিখে দিচ্ছি নির্ভুলভাবে। তো মেল আইডি বসিয়ে দেওয়ার পরে আসছে, হ্যাঁ এরপরে আসছে মোবাইল নম্বর। মোবাইল নম্বরটা তোমরা বসাবে, মোবাইল নম্বরে কিন্তু ওটিপি যাবে, মোবাইলটা কাছে অবশ্যই রাখবে। তো মোবাইল নাম্বারটা আমি ঠিকঠাক বসিয়ে দিচ্ছি, মেলেও ওটিপি যাবে পরে, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে মোবাইলটা বসিয়ে নিচ্ছি। দেখো মোবাইল নাম্বারটা ঠিকঠাকভাবে বসিয়ে দেওয়ার পরে হ্যাঁ তারপর নিচে আসছি। এখানে কিন্তু যদি তোমাদের সেম অ্যাড্রেস হয় তাহলে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এখানে করে দেবে। আমি গ্রামের নামটা মনে হয় ওখানে উপরে লেখা হয়নি, হ্যাঁ গ্রামের নামটা লিখে দিচ্ছি। হ্যাঁ তো তারপরে নেমে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস করে দেওয়ার পরে পাসওয়ার্ড, তোমরা পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করবে সেটা কিন্তু অবশ্যই খাতায় লিখে রাখবে, পাসওয়ার্ড যেন না ভুল হয়, পাসওয়ার্ড ঠিকঠাক হবে তোমরা যেই পাসওয়ার্ডটা দেবে সেটা কিন্তু ঠিকঠাক ভাবে লিখে রাখবে। তো এখানে আবার আমি ঘুরে পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড চাইছে, কনফার্ম পাসওয়ার্ড সিকিউরিটি কোশ্চেন, তোমাদের এমন একটা কোশ্চেনের উত্তর যেটা পরে যদি পাসওয়ার্ড ভুলে যাও এটাতে তোমরা এই করতে। তো which my favourite book এটা আমি দিচ্ছি। তো তোমাদের ফেভারিট বই কি, তো বইয়ের নামটা এখানে ঠিকঠাকভাবে লিখে দেবে যে কি বই, ইংলিশ, বাংলা, হিস্ট্রি, যা কিছু লিখে দেবে। লিখে দেওয়ার পরে নিচে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা ঠিকঠাকভাবে ফিল করবে। তো ক্যাপচা কোডটা আমি দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটা দিয়ে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার আগে দেখে নাও যে তোমরা সঠিকভাবে ফুল ফুল মানে ফিল করেছো কিনা। নাম, বাবার নাম, মার নাম, date of birth, gender, voter I D কার্ডের নম্বর, যাবতীয় ডিটেলস কিন্তু একদম সঠিকভাবে ফিল করবে, কারণ এটা কিন্তু মাস্ট, ভুল হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো দেখার পরে সাবমিট, সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু দেখো এখানে দেখাচ্ছে যে রেজিস্ট্রেশন ফর্ম সেন্ড ওটিপি। তো রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু ফিল আপ হয়ে গেছে, ওটিপি একটা যাবে। তো মোবাইল ওটিপি যাবে, তার আগে এখানে কনফার্ম দেখিয়ে দিচ্ছে। দেখে দেওয়ার পরে নিচে এই যে my name, তারপরে জেন্ডার, এগুলোতে সব কিন্তু ক্লিক করতে হবে। তো টিক চিহ্ন করার পরে নিচে আই এগ্রিতে ক্লিক করবে, I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে সাবমিট এন্ড সেন্ড ওটিপি। তো ইয়েস করলাম, দেখো একটা ওটিপি কিন্তু মোবাইলে চলে গেছে। তো এই মোবাইল ওটিপিটা আমরা দেখে দেখে এখানে বসিয়ে নেব। তো মোবাইল ওটিপিটা আমি বসিয়ে নিচ্ছি। মোবাইল ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে দেখো আমাদেরকে দেখাবে সাবমিট রেজিস্ট্রেশন ফর্ম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো আমাদের রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু সাবমিট হয়ে গেছে। দেখো এখানে দেখাচ্ছে যে registration form complete, application form incomplete এবং ফিজ পেমেন্ট ইনকমপ্লিট। তো রেজিস্ট্রেশন ফর্ম আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো অ্যাপ্লিকেশন ফর্মটা ইনকমপ্লিট আছে। তো এখানে কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে চলে যাব। দেখো এখানে কন্ট্যাক্ট ডিটেলস কমপ্লিট হয়ে আছে, তো নেক্সট করে যাব। তারপর দেখো এখানে নাম, ডেট অফ বার্থ অলরেডি চলে এসেছে। ন্যাশনালিটিটা আমরা সিলেক্ট করব, ক্যাটাগরিটা আমাদের সিলেক্ট করবো, এসটি, এসসি না জেনারেল যেটা হবে সিলেক্ট করে নেবে। তারপরে এখানে পিডাব্লিউডি আওতায় পড়ো কিনা, ইয়েস হলে ইয়েস, না হলে না। এটা ডিসেবিলিটি কোনো আছে কিনা, ইয়েস হলে না ইয়েস, না হলে না। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, কোথাও কোনো এমপ্লয় করো কিনা, তো নো করে দিলাম। তো এখানে আবার সিকিউরিটি কোডটা তোমরা বসিয়ে নেবে, এখানে যেরকম সিকিউরিটি কোডটা আছে সেরকম কিন্তু তোমরা বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো, তারপরে ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার সাথে সাথে পরে কিন্তু চলে আসছে অ্যাপ্লাই এক্সামিনেশন সিটি। এখানে অ্যাপ্লাই ফর কিসে apply, paper one, paper two এবং বোথ পেপার, তোমরা যেটাতে সিলেক্ট করতে পারো। পেপার ওয়ানে করলে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, পেপার টু আছে সিক্স থেকে এইট পর্যন্ত, এবং বোথ পেপারের জন্য তোমরা করতে পারো। এখানে আমি শুধুমাত্র পেপার ওয়ান করবো, তাই পেপার ওয়ানে ক্লিক করলাম। তারপর ল্যাঙ্গুয়েজ আসছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তোমরা সিলেক্ট করবে এবং সেকেন্ড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তোমরা সিলেক্ট করবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাঙালি দিয়ে দিলাম, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দেবো। তো এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা আমি ইংলিশ দিয়ে দিচ্ছি। তারপরে আসছে এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকলো। তারপরে এখানে মিডিয়াম কোয়ালিফিকেশন, এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত করবে। এখানে চারটা অপশন চুজ করতে হবে। এই চারটা অপশন কি কি দেখো, এখানে আছে senior secondary for equivalent with latest পঞ্চাশ পার্সেন্ট নাম্বার যদি পাশে তোমরা থাকে, তাহলে টু ইয়ার ডিপ্লোমার উপরে এলিমেন্টারি এডুকেশন এর উপরে যদি পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকে তোমরা এক নম্বরটা চুজ করতে পারো। তারপরে আসছে সিনিয়র সেকেন্ডারি, এই যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকে টু ইয়ার ডিপ্লোমার উপরে এলিমেন্টারি, তাহলে তোমরা সেকেন্ডটা চুজ করতে পারো। তারপরে এখানে পরপর চারটা অপশন আছে, এই চারটা অপশনের মধ্যে যদি কারোর ডিএলএড বা বিএলএড করা থাকে এবং এইগুলোর মধ্যে যেটা তোমাদের হবে, আমার প্রথমটা তাই এক নম্বর চুজ করলাম। তারপরে এখানে আছে কোয়ালিফিকেশন, ডিপ্লোমা ইন এডুকেশন না ডিগ্রি এডুকেশন। তো ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা, ডিগ্রি থাকলে ডিগ্রি, তো যেটা থাকবে সেটাতে ক্লিক করবে। তারপরে এক্সাম সিটি, এখানে তোমাদের এক্সাম সিটি চুজ করতে হবে। ওয়েস্ট বেঙ্গলে মাত্র দুটোই আছে, কলকাতা, শিলিগুড়ি। তো আমি এখানে ফার্স্ট চুজ অবশ্যই আমাদের এখানে কলকাতা দেবো, তোমাদের শিলিগুড়ির পাশাপাশি হয়ে থাকে তাহলে শিলিগুড়ি দেবে। দ্বিতীয় দ্বিতীয়তে আমি শিলিগুড়ি দিয়ে দিচ্ছি। এবং third city, third choice, fourth choice. তো থার্ড চয়েস আমি ওয়েস্ট বেঙ্গলে দুটোই আছে, ওয়েস্ট বেঙ্গলে তো আর হবে না, তাই অন্য কোথাও দিতে হবে। দেখি কোথাও কাছাকাছি আছে কিনা। তো কাছাকাছি কাছাকাছি কোথায় দেওয়া যায়, তোমাদের যেটা কাছাকাছি হবে মোটামুটি সেটাই দেবে, কিন্তু অন্য কিছু না। এবার ফার্স্ট চয়েসে বেশিরভাগই ফার্স্ট সেকেন্ড চয়েসে পড়ে যায়, থার্ড ফোর্থ জাস্ট এমনি চয়েস করে রাখতে হয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে। তো আমি এখানে আসাম দিয়ে দেবো ভাবছি, তো আসাম দিয়ে দিচ্ছি। আসামের যে কোনো একটা সিটি আমি দিয়ে দেবো। এখানে সিটি দিয়ে দেওয়ার পরে দেখো এখানে যে কোনো একটা সিটি চুজ করলাম। তারপরে আসামের সেকেন্ড সিটিও আমি চুজ করলাম। চুজ করে দেওয়ার পরে তোমরা এখানে দেখে নেবে যে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস দিয়ে এখানে ক্যাপচা কোডটা ঠিকঠাকভাবে তোমরা ফিল করে দেবে। তো ক্যাপচা কোডটা ফিল করে দেওয়ার পরে দেখো এখানে ক্যাপচা কোডটা একদম নির্ভুলভাবে তোমরা দেবে। দেওয়ার পরে পুরো কিছু সবকিছু মিলিয়ে নেবে যে ঠিকঠাক তোমরা দিয়েছো কিনা। কলকাতা, শিলিগুড়ি, তারপর নেক্সট সেভেন নেক্সটে ক্লিক করবো। তো এই সেভেন নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার কিন্তু আমরা ইয়েস করবো। ইয়েস করে দেওয়ার সাথে সাথে এখানে এডুকেশন ডিটেলস, তো পাস হলে পাস করবে। তারপরে কোন সালে তোমরা পাস করেছো সেই সালটা তোমরা এখানে বসিয়ে দেবে যে কোন সালে তোমরা পাস করেছো। কোর্স নেমটা এখানে অটোমেটিক চলে এসেছে একটাই। বোর্ড নেম, তোমাদের এখানে বোর্ড নেম কিন্তু এখানে মাস্ট। বোর্ড নেমটা যে দেবে বা ইউনিভার্সিটি নেম দেবে, এখানে তোমরা সার্চ করবে তোমাদের ইউনিভার্সিটি নেম অথবা বোর্ড নেম। সার্চ করার পরে যদি not result found দেখাচ্ছে, সার্চ করে পাচ্ছ না, যদি পেয়ে যাচ্ছ সেটা ক্লিক করবে, না পেলে তোমরা কি করবে, এখানে সিলেক্ট করার পরে একদম নিচে চলে যাবে।
একদম নিচে গিয়ে দেখবে আদার্স, এখানে আদার্স অপশন আছে, আদার্স অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আরেকটা অপশন তোমাদের খুলে যাবে। সেখানে এখানে দেখো বোর্ড অফ ইউনিভার্সিটি নেম চাইছে। তো নামটা তোমরা নির্ভুলভাবে তোমাদের যে ইউনিভার্সিটি নেম অথবা বোর্ড নেম এখানে কিন্তু নির্ভুলভাবে তোমরা বসিয়ে নেবে। তো আমি বসিয়ে নিচ্ছি, চলো। তো বোর্ড নেমটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি দেখাচ্ছি কিভাবে কি করবে। তো এখানে M N M teachers training college, এটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখানে লিস্টে নেই, লিস্টে যার থাকবে লিস্টে সেটাতে ক্লিক করে দেবে, অটোমেটিক চলে আসবে, তখন লিখতে হবে না। লিস্টে যার থাকবে না তার জন্য আমি বলছি। তো বসিয়ে দেওয়ার পরে এখানে রেজাল্ট মোড পার্সেন্টেজ না সিজিপিএ, যার পার্সেন্টেজ থাকে পার্সেন্টেজ, সিজিপিএ থাকলে পার্সেন্টেজ, হ্যাঁ সিজিপিএ। তো পার্সেন্টেজ আছে তাই পার্সেন্টেজ বসিয়ে দিচ্ছি। এখানে চাইছে টোটাল মার্ক, টোটাল কত মার্কের পরীক্ষা হয়েছে, মার্ক অফ ওবিডিয়েন্ট কত মার্ক তোমরা পেয়েছো এখানে বসিয়ে দেবে যে কত মার্ক তোমরা পেয়েছো। বসিয়ে দেওয়ার পরে পার্সেন্টেজটা অটোমেটিক চলে এসেছে দেখো। তারপর ইনস্টিটিউট পিনকোড, যে ইনস্টিটিউটটা তোমরা দিয়েছো তার পিনকোড কি আছে, পিনকোড দিয়ে দেবে। পিনকোড দেওয়ার পরে এখানে কিন্তু সিকিউরিটি পিন আবার চাইছে। তো সিকিউরিটি পিনটা আমি ঠিকঠাক ভাবে আবার বসিয়ে দেবো। সিকিউরিটি পিনটা মনে আছে না, সিকিউরিটি তোমরা দেখে নেবে ঠিকঠাক সবকিছু দিয়েছে কিনা। আহ দেওয়ার পরে দেখো পিন পার্সেন্টেজ সবকিছু ঠিকঠাক আছে। তারপরে সিকিউরিটি পিন তোমরা ঠিকঠাক ভাবে কিন্তু দেবে, যেরকম আছে ক্যাপিটাল ছোট সেরকম দেবে। আমি পুরোটা ক্যাপিটালে আছে তাই ক্যাপিটালে দিয়ে দিচ্ছি। তো সিকিউরিটি পিনটা দিয়ে দেওয়ার পরে আমরা সেভেন নেক্সটে ক্লিক করবো। তো সিকিউরিটি পিন দেওয়া হয়ে গেছে, সেভেন নেক্সটে ক্লিক করে ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার সাথে সাথে দেখো তোমাদের এখানে দেখাচ্ছে ফটো আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো এবং সিগনেচার আগে থেকে তোমরা ক্রপ করে রাখবে। আমি ফটো করে রেখেছি, তো ফটো এখানে আপলোড করে দিলাম। এখানে সাইজে তোমরা বুঝিয়ে নেবে ফটোটা, তো এটাকে মিডিলে রেখে দেবে। দেওয়ার পরে এখানে মাইনাস করে করে চলে গেলে দেখো ফটোটা কিন্তু তোমাদের সাইজে চলে এসেছে। তো ফটো সাইজে চলে আসার পরে upload original documents, upload original documents করে দেওয়ার পরে সিগনেচার, সিগনেচারটা তোমরা সাইজে বসিয়ে নেবে। তো সিগনেচারটা আমি সার্চ করে নিচ্ছি। তো সিগনেচারটা সার্চ করে নেওয়ার পরে ওপেন করে নেবে। এটাও সেম ভাবে তোমরা কিন্তু ক্রপ করে নেবে। ক্রপ করে নেওয়ার পরে এখানে আপলোড অরিজিনাল, তো আপলোড করে নেব। এরপরে সাইডে যে আপলোড অপশন আছে এখানে কিন্তু আপলোডে তোমরা ক্লিক করে দেবে, দেখবে তোমাদের সাকসেসফুলি আপলোড। দেখো সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। তারপরে নিচে সিগনেচারও সেম ভাবে আপলোড করতে হবে, এখানেও আমরা আপলোড করে নেব, আপলোড অরিজিনাল, হ্যাঁ দিয়ে আপলোড করে দেওয়ার পরে দেখো এখানেও সাকসেসফুলি দেখাচ্ছে। তো আমাদের সিগনেচার ফটো সাকসেসফুলি আপলোড হয়ে গেল। তারপর সিকিউরিটি পিনটা দিয়ে দিতে হবে। সিকিউরিটি পিনটা তোমরা দিয়ে দেওয়ার পরে সিকিউরিটি পিন দিয়ে দেবো, দিয়ে সেভেন নেক্সটে ক্লিক করবো, দিয়ে আবার ইয়েস করবে। দেখো এখানে কিন্তু দেখাচ্ছে ফাইনাল সাবমিট। এইবারে কিন্তু তোমাদের ফাইনাল সাবমিট, তার আগে কিন্তু পুরোটা তোমাদের দেখে নিতে হবে যে সবকিছু ঠিকঠাক দিয়েছো কিনা, ভুল হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই ফাইনাল সাবমিটের সময় পুরোটা ফর্মটা এখানে দেখে নেবে। দেখে নেওয়ার পরে এখানে সবগুলোতে আবার চেকমার্ক করবে, সবগুলোতে ঠিক চিহ্ন করে দেওয়ার পরে দেখো সবগুলো ঠিক চিহ্ন করে দিচ্ছি এবং I এগ্রিতে ক্লিক করে ফাইনাল সাবমিট ফর অ্যাপ্লিকেশন করে ইয়েস করে দেবো। তার মানে আমাদের ফাইনাল সাবমিশন হয়ে গেল। দেখো এখানে শুধু ফিজ পেমেন্টটা আমাদের বাকি থেকে গেল।
অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হয়ে গেল, রেজিস্ট্রেশন ফর্ম হয়ে গেল, ফিস পেমেন্ট আমরা করব। তার আগে তোমাদের ইমেল আইডি ভেরিফিকেশন করতে হবে। বলেছিলাম যে ইমেল আইডিতে ওটিপি যাবে। এইখানে নিচে দেখো ইমেল আইডি ভেরিফিকেশনের জন্য কিন্তু অপশন দিয়েছে। তো click here email I D verification আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে সিকিউরিটি পিনটা আবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তোমাদের ইমেলে কিন্তু ওটিপি যাবে, তার জন্য ইমেল কিন্তু তোমরা খুলে রাখো, রেডি রাখো, নেট অবশ্যই চালু রাখবে। দিয়ে সাবমিট করে দেওয়ার সাথে সাথে দেখো ইমেলে ওটিপি সেন্ড হয়ে গেছে। তো ইমেল ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার সাথে সাথে এখানে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করে দেবো। দিয়ে click here to home, click here হোমে চলে যাওয়ার পরে দেখো এখানে কিন্তু লাস্ট স্টেজে আমরা চলে এসেছি, ফাইনাল এক্সামিনেশন ফিজ এখানে ফিল আপ করবো। তারপর online payment, process to payment, okay. তো এখানে পেমেন্টটা আমরা করে নেব। তো এখানে আবার any debit card, credit card, net banking যে কোনো মাধ্যমে তোমরা করতে পারো। প্রসেস টু পেমেন্টে ক্লিক করে নেব। তো এখানে আমি ডেবিট কার্ডের মাধ্যমে করবো। দেখো সেকেন্ড অপশন ক্রেডিট এবং ডেবিট কার্ড। ডেবিট কার্ডের তোমরা পুরো ডিটেলসটা এখানে ঠিকঠাকভাবে বসিয়ে দেবে। ডেবিট কার্ডের মাধ্যমে যেহেতু পেমেন্ট করবো, তোমরা ইউপিআই করতে পারো, কিউআর কোডে করতে পারো, বিভিন্ন রকম অপশন আছে যেটা থেকে করতে পারো। তো এখানে বসিয়ে দেওয়ার পরে মেক এ পেমেন্ট নিচে যে অপশন আছে এই মেক এ পেমেন্টে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটা ওটিপি তোমাদের মোবাইলে চলে যাবে, যে ডেবিট কার্ডটা যেই মোবাইল নাম্বার সাথে লিঙ্ক আছে, তো সেই মোবাইল নাম্বারের ওটিপিটা এখানে ঠিকঠাকভাবে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো মেক পেমেন্ট যে অপশন আছে পেমেন্ট করে নেব। তো আমাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট, টাকা কেটে নিয়েছে, পেমেন্ট কমপ্লিট এবং ফর্ম ফিল আপ অল কিন্তু কমপ্লিট। দেখো ডাউনলোড কনফার্মেশন পেজ এখানে চলে এসেছে, সবকিছু দেখো কমপ্লিট দেখাচ্ছে, registration form complete, application form complete, সব কমপ্লিট। ডাউনলোড করে নেওয়ার সাথে সাথে এইটা এরকম একটা পেজ খুলে আসবে। এইটা কিন্তু তোমাদের অবশ্যই প্রিন্ট আউট করে রাখতে হবে, না হলে পিডিএফ কিন্তু ফোনে সেভ করে রাখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো পুরো ফর্ম ফিল আপটা কিভাবে হবে। আজকে কিন্তু তোমাদেরকে পরিষ্কারভাবে একদম স্টেপ বাই স্টেপ প্রথম থেকে লাস্ট অব্দি একদম পেমেন্ট পর্যন্ত তোমাদের বোঝালাম। তো যদি কোনো অসুবিধা হয়ে থাকে তোমাদের বোঝার, কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাও যে তোমাদের কোনখানটা অসুবিধা হচ্ছে, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে অসুবিধাটা তোমাদের কোনখানে এবং অসুবিধাটা কিভাবে তোমরা ক্লিয়ার করবে সেটা আমি বুঝিয়ে দেবো। তো আজকের জন্য এতটুকু। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জো টাটা, বাই।